কোনো এক গ্রামে রাফি, তার বোন এবং তার দাদু থাকতো। গ্রামের লোকজন বলাবলি করতো সেই গ্রামে নাকি বটগাছের মধ্যে একটা ভূত থাকতো। একদিন রহিম যাওয়ার পথে একটি লোক তাকে বলল, শুনেছিস রহিম, আজকে নাকি রাতের বেলা বটগাছের মধ্যে ভূত দেখা গিয়েছে। এই কথা শুনে রহিম তো অনেক ভয় পেয়ে বলল, কি বলছিস এসব? সেই লোকটি বলল, হ্যাঁ, পাশের পাড়ার রামু দেখেছে ভূতটাকে। তখন সেই রাস্তা দিয়ে রাফির বোন বাড়ি ফিরছিল। তাদের কথা শুনে সে সেখানে দাঁড়িয়ে যায় এবং জিজ্ঞাসা করে, তোমরা কি বলছো? তখন ওই লোকটি তাকে বলে যে তোমাদের বাড়ির যে বটগাছ রয়েছে সেইখানে ভূত থাকে। এই কথা শুনে তো রাফির বোন বিশ্বাস করে না, কিন্তু ওই লোকটা বলে যে কাল নাকি রামু দেখেছে। এই কথা শুনে তো রাফির বোন অনেক ভয় পেয়ে যায় এবং সে দৌড়ে দৌড়ে বাড়ি যেতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে বাড়ি চলে আসে। এসে তার ভাইকে বলে, ভাই, তুমি এখানে এখনো বসে আছো, শুনছো কি ঘটনা ঘটেছে? তারপর রাফি বলল, কি হয়েছে, কি ঘটনা ঘটলো আবার? তারপরে রাফির বোন বলল, আমাদের বটগাছটায় নাকি ভূত দেখা গিয়েছে। রাফি বলল, কি বলছিস এসব? তাহলে চল তো আমরা দুজনে আজকে গিয়ে দেখব ওই ভূতটা সত্যি সত্যি আছে কিনা। এই কথা বলার পর রাফি আর রাফির বোন তারা দুজনে চলে যায় তাদের বট গাছের তলায় ভূত দেখতে। যখনই তারা দুজন বটগাছের তলায় আসে তখনই হঠাৎ একটা কালো ধোঁয়া দেখতে পায়, যা দেখে তারা দুজন অনেক ভয় পেয়ে পালাতে যাবে। তখন দেখতে পায় গাছের পেছন থেকে তাদের দাদু বেরিয়ে আসছে এবং দাদুর হাতে একটা হারিকেন। এটা দেখে তারা জিজ্ঞাসা করলো, দাদু, তার মানে তুমি এতদিন ভয় দেখিয়েছো মানুষকে? তখন তার দাদু বলল, হ্যাঁ, আমি ভয় দেখাতে যাব কেন, আমি শুধু গাছের পেছনে লুকিয়ে বসে থাকতাম আর লোকজন হারিকেনের আলো দেখে ভয় পেত, তাতে আমার কি করার আছে? রাতের বেলা আমার মন খারাপ করলে আমি এখানে বসে থাকি আর লোকজনেরা হারিকেনের আলো দেখে ভয় পায়, এতে আমারই বা কি করার আছে? রাফির দাদুর এসব কথা শুনে তারা দুজনে কিছুটা স্বস্তি পায় এবং বলে গ্রামের লোকজনদের এই বিষয়টা জানাতে হবে, তারা অযথাই ভয় পাচ্ছিল।